ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, radhe radhe. শ্রীমদ্ ভগবদ্গীতা শুধু একটি গ্রন্থ নয়, এটি মানব জীবনের পথপ্রদর্শক। এই পবিত্র গ্রন্থটি আমাদের শেখায় কিভাবে ধার্মিক জীবনযাপন করতে হয়, কিভাবে নিঃস্বার্থ কর্মে নিয়োজিত থাকতে হয় এবং কিভাবে অন্যের প্রতি গভীর ভালোবাসা ও সহানুভূতি জাগিয়ে তুলতে হয়। ভগবদ্গীতার জ্ঞান কেবল ইহজীবনের জন্যই মূল্যবান নয়, বরং এটি আমাদের পারলৌকিক জীবনের পাথেয় স্বরূপ। গীতা স্বয়ং সম্পূর্ণ এক জীবন দর্শন এবং যে ব্যক্তি আন্তরিকভাবে এর শিক্ষা অনুসরণ করে সে নিঃসন্দেহে শ্রেষ্ঠত্ব অর্জন করে। শ্রীমদ্ ভগবদ্গীতা জ্ঞানের এক অনন্ত সাগর, যেখানে আঠারোটি অধ্যায়ে সাতশোটি অমূল্য শ্লোক গ্রথিত। প্রতিদিন এই বিশাল জ্ঞানভাণ্ডার পাঠ করা এবং এর গভীরতা উপলব্ধি করা অনেকের পক্ষেই সময় ও সুযোগের অভাবে সম্ভব হয় না। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা নিয়ে এসেছি শ্রীমদ্ ভগবদ্গীতার একশো এগারোটি গভীর উপলব্ধি। এই উপলব্ধিগুলো জানার পর আপনি গীতার মূল ভাব এবং অন্তর্নিহিত সত্যকে সহজে অনুভব করতে পারবেন। আপনার দিন শুরু হোক অথবা রাতের নীরবতা, এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। আসুন আমরা সকলে মিলে সেই পরম জ্ঞানের পথে অগ্রসর হই, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দান করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্ব সৃষ্টির গভীর রহস্য উন্মোচন করে বলেছেন, হে পার্থ, এই যে সংসার তুমি দেখছ তা আমারই মায়া শক্তির দ্বারা আচ্ছাদিত। এই জগৎ আমারই ইচ্ছা শক্তিতে প্রস্ফুটিত হয়েছে। আমি এর লালনকর্তা, আর সময়ের অন্তে আমি এর সংহারকারী। অতীত, বর্তমান ও ভবিষ্যতের প্রতিটি জীব আমার জ্ঞান গোচরে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার এই স্বরূপ সাধারণ মানুষের উপলব্ধির বাইরে। ঈশ্বর বলেছেন, যেমন অন্ধকার ভেদ করে আলোর জ্যোতি আপন মহিমায় প্রকাশিত হয়, তেমনই সত্য তার নিজস্ব ঔজ্জ্বল্যে দেদীপ্যমান। তাই হে মানব, সততই সত্যর পথে অবিচল থাকো। মৃত্যু এক ধ্রুব সত্য, কালের অমোঘ বিধান, যা কখনো খণ্ডিত হবার নয়। এই বিশ্ব সৃষ্টির লগ্ন থেকে জীবন ও মৃত্যুর এই অনন্ত চক্র নিরন্তর ঘূর্ণায়মান। ঠিক যেমন মানুষ জীর্ণ বস্ত্র ত্যাগ করে নবীন বেশ ধারণ করে, তেমনই আত্মাও পুরাতন ক্ষয়িষ্ণু শরীর পরিত্যাগ করে এক নতুন আধারে প্রবেশ করে। এই কঠিন সত্যকে হৃদয়ে ধারণ করে ভয় মুক্ত হও এবং বর্তমানের প্রতিটি মুহূর্তকে পূর্ণতায় বাঁচো। প্রকৃত জ্ঞানের দৃষ্টিতে মৃত কিংবা জীবিত কেউই শোকের পাত্র নন, কারণ তিনি অবগত যার প্রস্থান ঘটেছে তিনি পুনরায় জীবনচক্রে ফিরে আসবেন, আর যিনি আজ জীবিত তিনিও কালের নিয়মে একদিন মৃত্যুকে আলিঙ্গন করবেন। এই জ্ঞানই তাদের শোকের ঊর্ধ্বে স্থিত করে।
পরমাত্মা শ্রীকৃষ্ণ মানব জীবনের গভীর সত্য উন্মোচন করে বলেন, এই নশ্বর পৃথিবীতে মনের প্রশান্তির চেয়ে মূল্যবান আর কিছুই হতে পারে না। যিনি নিজের অন্তঃকরণকে শান্ত ও স্থির রাখতে সক্ষম, তিনি এই জাগতিক ধর্মের ঊর্ধ্বে, তিনি প্রকৃত অর্থে ধনী। কালের অমোঘ নিয়ম কখনোই মানুষের ইচ্ছাধীন নয়, বরং মানব জীবন সেই নিয়তির পথেই অগ্রসর হয়। কর্মই হল সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, কর্মণ্য ব্যধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভূমা তে সঙ্গহস্ত কর্মাণি। এই শ্লোকটির অর্থ হল, কর্মে তোমার অধিকার আছে, কর্মের ফলে তোমার কোনো অধিকার নেই। তুমি কর্মের ফলের কারণ হইও না এবং কর্ম না করার প্রতিও তোমার আসক্তি থাকা উচিত নয়। অর্থাৎ মনুষ্য কর্ম করার জন্যই পৃথিবীতে জন্ম নেয়, আর কর্ম না করে কেউ ক্ষণকালেও থাকতে পারে না। আমাদের কর্তব্য হল ফল বা পরিণতির চিন্তা না করে কেবল নিজেদের কাজ করে যাওয়া। কর্মের ফল ঈশ্বরের হাতে ন্যস্ত থাকে। আমাদের কর্মের ফলাফলের প্রতি আশঙ্কা রাখা উচিত নয়। অলসতা বা নিষ্ক্রিয়তার প্রতিও আকৃষ্ট হওয়া উচিত নয়। আমাদের কর্তব্য হল নিরাসক্তভাবে নিজের দায়িত্ব পালন করা। অন্তরের গভীরে লালিত হওয়া ক্রোধ ধীরে ধীরে মানুষকে টেনে নিয়ে যায় ধ্বংসের পথে, নরকের অন্ধকারে। এই বিষাক্ত আবেগ মনের শান্ত স্রোতকে কুলুষিত করে, হৃদয়ের জাগায় অস্থিরতার ঝড়। ক্রোধের বশে মানুষ জ্ঞান হারায়, নিজের বিবেক বিসর্জন দেয়, পরিণামে নিজেই নিজের ক্ষতি করে বসে। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ক্রোধকে সর্বদা দূরে রাখো, জীবনের কঠিন মুহূর্তেও ধৈর্যের বাঁধ ধরে রাখো। মনে রেখো, এই পৃথিবীতে যা কিছু তুমি আঁকড়ে ধরে আছো তা ক্ষণস্থায়ী। আজ যা তোমার, কাল তা অন্য কারো ছিল, আর আগামীকাল অন্য কেউ এর অধিকারী হবে। এই ধরাধামে তোমার আগমন ছিল নিঃস্ব, আর বিদায়ও হবে সেই একই রূপে। জীবনের পথে অগ্রসর হতে হলে মনের উপর নিয়ন্ত্রণ থাকা আবশ্যক। মানুষের মন অত্যন্ত অস্থির প্রকৃতির, যা সহজেই কামনা বাসনার দ্বারা চালিত হয় এবং নিজস্ব লক্ষ্য থেকে দূরে সরে যায়। সাফল্যের শিখরে আরোহণ করতে হলে মনকে অবশ্যই বশে আনতে হবে। মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই মস্তিষ্কের শক্তি একটি নির্দিষ্ট বিন্দুতে কেন্দ্রীভূত হয়। ফলস্বরূপ যে কোনো কার্যে সফলতা লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। গীতা আমাদের এক গভীর সত্যের মুখোমুখি করে তোলে, যে মন নিজের নিয়ন্ত্রণে স্থিত, সে অপ্রয়োজনীয় ভাবনা ও কামনার লাভপাশ এড়িয়ে চলতে সক্ষম। অহেতুক ইচ্ছারা তার পথ রোধ করতে পারে না, বরং সেই ব্যক্তি স্থির লক্ষ্যে অবিচল থাকে এবং অনায়াসে সাফল্য লাভ করে। গীতা আমাদের অন্তরের কুলসতাকে জয় করে আলোকোজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করে।
শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলেছেন, হে পার্থ, জেনে রেখো, যাদের হৃদয়ে আসরিক সম্পদ বাসা বাঁধে তাদের স্বভাব হয় দম্ভপূর্ণ, তারা হয় উদ্ধত ও ক্রোধী, আর জ্ঞান থাকে তমসাচ্ছন্ন। এই সকল অশুভ প্রবৃত্তি থেকে মানুষের দূরে থাকা উচিত। সৎ গুণাবলীকে জীবনে ধারণ করাই মুক্তির পথ, যা এনে দেয় পরম শান্তি ও আনন্দ। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে পরমেশ্বর ভগবান জ্ঞানযোগের শ্রেষ্ঠত্ব প্রতিপাদন করেছেন। তিনি ঘোষণা করেছেন যে এই ব্রহ্মাণ্ডে জ্ঞানের ন্যায় পবিত্র আর কিছুই বিদ্যমান নেই। জ্ঞান লাভের পূর্ণ শর্ত হল আন্তরিক শ্রদ্ধা ও অনুসন্ধিৎসু মন। জীবনের পরম শান্তি লাভের জন্য দীর্ঘ তপস্যা বা অন্য কোনো কিছু সাধনের প্রয়োজন নেই। জ্ঞানের আলোতেই অতি সহজে সেই শাশ্বত শান্তি লাভ করা যায়। এই গভীর সত্য উদ্ঘাটন করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান প্রদান করেছিলেন, তার বার্তা আজও মানবজাতির জন্য এক আলোকবর্তিকা। তিনি বলেছিলেন, হে অর্জুন, তোমার মন যা অমিত শক্তির উৎস হতে পারে, যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে তা তোমার জীবনের ঘোর অন্ধকার ডেকে আনবে, পরিণত হবে সাক্ষাৎ শত্রুতে। মনে রেখো, যে হৃদয় সন্দেহর ভারে জর্জরিত, ইহকাল এবং পরকাল কোথাও তার শান্তি নেই। তাই সর্বত্রভাবে সন্দেহর কুটিল অভ্যাস পরিহার করো, কারণ এই সন্দেহ ধীরে ধীরে মনের সমস্ত নির্মলতাকে গ্রাস করে, আর মানুষ ভ্রান্তির পথে হেঁটে আপন মানুষদের সঙ্গে সম্পর্কের অমূল্য সেতু ভেঙে ফেলে। সৌন্দর্য ক্ষণিকের মোহে মনকে বাঁধতে পারে, তবে হৃদয়ের গভীরে স্থায়ী আসন পেতে হলে প্রয়োজন নির্মল স্বভাবের। তাই মানুষের চরিত্র হোক স্বচ্ছ দর্পণের মতো, যেখানে কোনো কালিমা স্পর্শ করতে পারে না। কে কি করছে, কেন করছে, এসব জটিল জালের বাইরে তুমি যত নির্লিপ্ত থাকবে, সুখ ততই তোমার হাতের মুঠোয় ধরা দেবে। জীবনের পথে আমরা কতদূর সঠিক আর কতদূর ভ্রান্ত, তার নিখুঁত হিসাব কেবল দুজনের কাছেই থাকে, এক অন্তর্যামী পরমাত্মা আর দুই আমাদের বিবেক। ভগবান শ্রীকৃষ্ণ অমৃতের মতো বাণীতে বলেছেন, জ্ঞানের আলোকবর্তিকা ছাড়া এবং ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাসব্যাপী কোনো ব্যক্তি জীবনে প্রকৃত আনন্দ ও সাফল্যের সন্ধান লাভ করতে পারে না। মানুষের অন্তরের গভীরে যে দুঃখের ঘন মেঘ জমে থাকে, তার মূল কারণ হলো মোহ, এক মায়াবী আকর্ষণ যা বাস্তবতাকে আড়াল করে রাখে। যে ব্যক্তি মোহের জালে যত বেশি আবদ্ধ হয়, তার জীবনে দুঃখের আধার তত বেশি ঘনীভূত হয়। হে মানব, অনুশোচনার বৃথা চেষ্টা তোমার অতীতকে ফিরিয়ে আনতে পারবে না, আর দুশ্চিন্তার ভারও তোমার ভবিষ্যতের গতিপথ পরিবর্তন করতে পারবে না। তাই ক্ষণস্থায়ী জীবনের প্রতিটি মুহূর্তকে আলিঙ্গন করো। বর্তমানের আনন্দই তোমার জীবনের সম্পদ।
গীতার শ্লোক আমাদের স্মরণ করিয়ে দেয়, স্মৃতি বিভ্রমা স্মৃতিভ্রংশতা বুদ্ধিনাশ বুদ্ধিনাশতা প্রণশ্যতি, অর্থাৎ স্মৃতির বিভ্রম থেকে বুদ্ধির ভ্রংশ এবং বুদ্ধি নাশ থেকে বিনাশ অনিবার্য। তাই যে কোনো কার্যের সাফল্যের চাবিকাঠি হল মনের প্রশান্তি ও স্থিরতা। বিক্ষিপ্ত মন কখনোই অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে না। শ্রীকৃষ্ণের জ্ঞানগর্ভে উপদেশে বলেছেন, ক্রোধ বুদ্ধির বিনাশ ঘটায়, মানুষকে অন্ধকারে নিমজ্জিত করে। একজন মূঢ় ব্যক্তি নিজেই নিজের সর্বনাশ ডেকে আনে। এই প্রেক্ষাপটে কোনো কর্মে সিদ্ধিলাভের জন্য ক্রোধ নয়, বরং ভয়কে জয় করাই মুখ্য। মনে রেখো, অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে অস্ত্র ধরতে কুণ্ঠিত ছিলেন, তখন স্বয়ং ভগবান তাকে অভয় দিয়ে বলেছিলেন, হে পার্থ, ভয় পেও না, যুদ্ধ করো। মৃত্যু আলিঙ্গন করলে স্বর্গ তোমার জন্য অপেক্ষা করছে, আর জয়ী হলে এই ধরাধাম তোমার শাসনে আসবে। তাই সাফল্যের আলোকবর্তিকা হাতে ধরতে হলে হৃদয় থেকে ভয়ের কালিমা দূর করতেই হবে। শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে যতক্ষণ না তুমি আত্মবিশ্বাসে পরাজিত হও, ততক্ষণ পর্যন্ত বাইরের কোনো শক্তি তোমাকে পরাস্ত করতে পারবে না। তুমি দুর্বল নও, বরং দুর্বল হলো তোমার পরিস্থিতি, যা পরিবর্তনশীল। তাই তুমি কেবল নিজের কর্তব্য পালন করে যাও। জীবনে যে কঠিন সময়ের সম্মুখীন হয়নি, সে নিজের ভেতরের শক্তি সম্পর্কে অবগত হতে পারে না। অন্যের বেদনায় যে সহানুভূতি অনুভব করে, যার হৃদয়ে দয়া বিদ্যমান এবং যে মন থেকে পবিত্র, সে এই ভবচক্র থেকে মুক্তি লাভ করে। গীতার এক গভীর শিক্ষা হলো এই, যখন তুমি কাউকে কিছু দান করো, তখন কখনোই মনে অহংকার পোষণ করো না। কে বলতে পারে তুমি যা দিচ্ছ তা হয়তো তোমার পূর্বজন্মের কোনো ঋণের প্রতিদান। যারা দম্ভের মোহে আচ্ছন্ন থাকে, তাদের বংশের গৌরব, ধনসম্পদ এবং প্রতিষ্ঠা এই তিনটিই কালের স্রোতে বিলীন হয়ে যায়। যদি অবিশ্বাস হয়, তবে রাবণ, কৌরব এবং কংসের পরিণতি দেখো। অতিরিক্ত অহংকারই যাদের ধ্বংসের কারণ হয়েছিল। মনে রেখো, কারো কথায় বিশ্বাস করার আগে তার ব্যবহার পর্যবেক্ষণ করো, কারণ মানুষের আসল পরিচয় তার আচরণেই প্রকাশ পায়। জীবনের পথ মসৃণ করতে হলে ক্রোধের মুহূর্তে কিছুক্ষণ নীরবতা অবলম্বন করো এবং ভুলের সম্মুখীন হলে বিনম্রভাবে মাথা নত করো। bhagavad gita কেবল একটি গ্রন্থ নয়, এটি জীবনপথের দিশারি। যে ব্যক্তি এর মর্ম উপলব্ধি করে এবং সেই অনুযায়ী জীবনযাপন করে, তার সকল অশুভ কর্মের প্রভাব বিলীন হয়ে যায়। মনে রেখো, তোমার ভাগ্যে যা নির্ধারিত আছে তা অবশ্যই তোমার কাছে পৌঁছবে, আর যা তোমার নয় তা ক্ষণিকের জন্য এলেও মিলিয়ে যাবে। যেমন ঝোড়ো হাওয়া নদীর নৌকাকে তার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়, তেমনই জাগতিক আকাঙ্ক্ষা মানুষের বুদ্ধিকে বিভ্রান্ত করে।
যে মানুষ সুখ হোক বা দুঃখ, সম্মান হোক বা অপমান, সব সময় শান্ত থাকতে পারে, সেই মানুষ আমার খুব কাছের। ভগবান শ্রীকৃষ্ণ যথার্থই বলেছেন, মানুষের আসল পরিচয় তার নামে নয়, তার কর্মে। একই নামে সহস্র মানুষ থাকতে পারে, কিন্তু তাদের কর্মই তাদের সক্রিয়তা দান করে, তাদের অনন্য পরিচয় তৈরি করে। জীবনে চলার পথে দেখবেন লোকে আপনার হাজারটা ভালো কাজের কথা ভুলে গেলেও একটা খারাপ কথা ঠিক মনে রাখবে। তাই মানুষের কথায় কান না দিয়ে নিজের কাজটা মন দিয়ে করাই বুদ্ধিমানের কাজ। নীরবতা অবলম্বন করাই বুদ্ধিমানের কাজ, কারণ মানুষের পাপ সাধারণত তার মুখের মাধ্যমেই শুরু হয়। খাঁটি দৃষ্টি থাকলে তুমি নিজের ভুল এবং অন্যের ভালো দিকগুলো দেখতে পাবে। যে সময়ের সাথে সাথে নিজের নীতি বদলায় তাকে বিশ্বাস করা উচিত নয়। জীবনে কখনোই অন্যের সাথে নিজেকে তুলনা করো না। তুমি যেমন আছো তেমনই সেরা। সবাই জীবন পরিবর্তনের সুযোগ পায়, কিন্তু সময় পরিবর্তনের আর সুযোগ পায় না। ঈশ্বর বলেন, যা ঘটবে তা অবশ্যম্ভাবী, আর যা ঘটবে না তা কখনোই ঘটবে না। এই বোধ যার মধ্যে থাকে, দুশ্চিন্তা তাকে স্পর্শ করতে পারে না। সৎ উদ্দেশ্যে করা কাজ কখনো বৃথা যায় না। এর ফল তুমি কোনো না কোনো দিন অবশ্যই পাবে। জীবনের পথে সবচেয়ে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা কোনো শিক্ষা নিতে পারি না, কারণ প্রতিটা ভুলের মধ্যেই লুকানো থাকে নতুন করে বাঁচার দিশা। আজ তুমি যে বীজ বপন করেছো তার ফল তুমি ভবিষ্যতে অবশ্যই পাবে। তোমার বর্তমান জীবনের প্রতিটি অর্জন আসলে তোমার অতীতের কর্মেরই প্রতিধ্বনি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ শ্রদ্ধা ও ভক্তির সাথে আমার উপাসনা করে, আমি তাকে সেই সব কিছু দান করি যা তার নেই, এবং যা তার আছে আমি তা ক্ষমা করি। তাই বিশ্বাস আর একাগ্রতার পথ কখনো বৃথা যায় না। তবে জীবনের পথ মসৃণ করতে হলে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণ করতে হয়, কাকে কখন এবং কতটা বলতে হবে সেই জ্ঞান অর্জন করা। যে ব্যক্তি এই কৌশল আয়ত্ত করতে পারে তার জীবন সত্যিই সার্থক হয়ে ওঠে, কারণ সঠিক সময়ে সঠিক কথা বলার মাধ্যমেই সম্পর্কের বাঁধন দৃঢ় হয় এবং ভুল বোঝাবুঝির অবকাশ কমে আসে। যখনই জীবনের আঙিনায় সুযোগের আগমন ঘটে, নিজের ক্ষুদ্র স্বার্থকে জলাঞ্জলি দিয়ে অন্যের সহায়তায় এগিয়ে এসো। কখনো হীন স্বার্থের নিজেকে গুটিয়ে রেখো না। একটি পবিত্র হৃদয় সর্বদা সত্য ও ধর্মের পথে আলোক বর্তিকা দেখায়, আর কুলসিত মন কেবল ওই পাপের অন্ধকারে নিমজ্জিত করে। মানুষের বেদনা এই কারণে নয় যে সে ঈশ্বরের অস্তিত্ব মানে না, বরং সেই ঐশ্বরিক জ্ঞানের প্রতি তার উদাসীন্য তাকে ব্যথিত করে। প্রতিটি জিনিস তার নির্দিষ্ট সময়েই অর্জিত হয়। সময়ের আগে কোনো কিছু পাওয়ার ব্যাকুলতাই দুঃখের প্রধান কারণ।
মুখের প্রতিটি শব্দ ব্যবহারে সংযমী হওয়া আবশ্যক, কারণ নিঃশর্ত বাক্যবাণ হৃদয়ে যে গভীর ক্ষত সৃষ্টি করে, কালের স্রোতেও তা সহজে নিরাময় হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের রক্ষার্থে সংগ্রাম করতে শেখো, অধর্মের বিনাশে বর্জ্য কঠোরও হও এবং যারা তোমার প্রিয় তাদের জন্য অকাতরে ত্যাগ স্বীকার করো। জীবনের গভীর শিক্ষা হলো এই, যখন আনন্দ সাগরে ভাসবে তখন কাউকে প্রতিশ্রুতি দিও না, ক্রোধের আগুনে যখন মন জ্বলবে তখন কাউকে উত্তর দিও না, আর যখন দুঃখের ঘনঘটা নেমে আসবে তখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করো না। যদি কোনো মানুষ এই বিশাল বিশ্বকে, এই অসীম সংসারকে জেনেও নিজের আত্মাকে চিনতে না পারে, তবে তার জ্ঞান বৃথাই। সে আসলে এক নির্বোধের মতোই থেকে যায়। কেউ যদি তোমার কদর না করে তবে হতাশ হয়েও না, আসলে সে তোমার ভেতরের সম্পদ চিনতে পারেনি। মনে রাখবে, যে সম্পর্কে তুমি কষ্ট পাও সেই সম্পর্কই তোমাকে গভীর অনুভূতি শেখায়, আর যে সম্পর্ক তোমাকে ফেলে যায় কান্নার সাগরে, তার চেয়ে দুর্বল আর কিছুই হতে পারে না। সর্বদা শান্ত থাকতে শেখো, এই নীরবতাই তোমাকে ভেতরের শক্তি যোগাবে। যেমন উত্তপ্ত লোহাকে ইচ্ছামতো রূপ দেওয়া যায়, কিন্তু ঠান্ডা লোহা অনেক বেশি শক্তিশালী হয়, তেমনই শান্ত মন কঠিন পরিস্থিতিতেও অবিচল থাকে। জীবনে যখন ঝড় আসবে তখন এই সাতটি গুণ তোমাকে রক্ষা করবে। অর্জিত জ্ঞান, অন্যের প্রতি বিনম্র ব্যবহার, সঠিক বুদ্ধি প্রয়োগের ক্ষমতা, ভেতরের সাহস, তোমার ভালো কাজগুলো, সত্য বলার অভ্যাস এবং সৃষ্টিকর্তার ওপর অটুট বিশ্বাস। আমরা অনেক সময় নিজেদের বড় একা মনে করি, মনে হয় যেন চারপাশের চেনা মুখগুলো অচেনা হয়ে গেছে। কিন্তু এই একাকিত্ব আসলে এক গভীর সত্যের মুখোমুখি দাঁড় করায়, নিজের ভেতরের শক্তির উপলব্ধি। কঠিন সময় যেন এক অগ্নি পরীক্ষা, যা আমাদের খাঁটি সোনা করে তোলে। মনে রাখবেন, সম্মান একটি দ্বিমুখী রাস্তা, আপনি দিলে তবেই তা ফেরত পাবেন। যখন জীবনের আকাশ কালো মেঘে ঢেকে যায়, তখন দিশেহারা না হয়ে আপনার ভেতরের সবটুকু বিশ্বাস সেই অদৃশ্য শক্তির চরণে সমর্পণ করুন। সেই নিষ্পাপ শিশুর মতো আস্থা রাখুন, যে জানে তার অভিভাবক কখনোই তাকে একা ফেলবেন না। সেই বিশ্বাসই আপনাকে কঠিন পরিস্থিতি পার করাতে সাহায্য করবে। ভগবানের আশ্বাসবাণী আমাদের হৃদয়ে সাহস যোগায়। প্রিয়জন মুখ ফিরালেও তিনি সর্বদা আমাদের পাশে আছেন। তবে মনে রাখতে হবে, কারোর সম্মুখে এতটাই নুইয়ে পড়া উচিত নয় যাতে সে আমাদের হীন ভাবতে শুরু করে। মানুষ প্রায়শই তার ভাগ্যকে দায়ী করে, এই সত্য ভুলে গিয়ে যে তার কর্মই ভাগ্যের চেয়েও শক্তিশালী এবং সম্পূর্ণ তার নিজস্ব নিয়ন্ত্রণে। প্রকৃত জ্ঞানী সেই ব্যক্তি যে অন্যের জীবন থেকে শিক্ষা গ্রহণ করে, কিন্তু কখনোই তাদের সাফল্যে ঈর্ষান্বিত হয় না।
জীবনের দুঃখের অভিজ্ঞতাও অপরিহার্য, কারণ তা না হলে সুখের প্রকৃত মূল্য উপলব্ধি করা যায় না। একমাত্র মাতা এবং পিতাই এই পৃথিবীতে সেই দুটি হৃদয় যারা সর্বদা তাদের সন্তানদের নিজেদের চেয়েও সফল দেখতে চান। সময়, বন্ধু এবং সম্পর্ক, এই তিনটি জিনিস আমাদের জীবনে বিনামূল্য আসে বটে, তবে এদের গুরুত্ব আমরা তখন মর্মে উপলব্ধি করি যখন এদের কোনো একটি আমাদের কাছ থেকে হারিয়ে যায়। জীবনে কিছু কষ্ট এমন থাকে যা আমাদের বেঁচে থাকার স্পৃহাকে কেড়ে নেয়, আবার কিছু দায়িত্ব এমন থাকে যা আমাদের অনিচ্ছা সত্ত্বেও পালন করতে হয়। একবার কাউকে ক্ষমা করলে তা তোমার প্রজ্ঞার পরিচয় দেয়, দ্বিতীয়বার ক্ষমা করলে তোমার কোমল হৃদয় প্রকাশিত হয়, কিন্তু একই ভুলের জন্য তৃতীয়বার ক্ষমা প্রদর্শন করা কেবল নির্বুদ্ধিতাই প্রমাণ করে। জীবনের শ্রেষ্ঠ ধন তোমার বর্তমান এই মুহূর্তটি, আর এই মুহূর্তটি একবার কালের গর্ভে বিলীন হলে ভুবনের তাবৎ সম্পদ দিয়েও তুমি একে আর পুনরুদ্ধার করতে পারবে না। যখন তুমি ঈশ্বরের কাছে কিছু প্রার্থনা করো এবং তা লাভ না করো, তখন তার প্রতি রুষ্ট হইও না, কারণ তিনি তোমাকে সেই উপহার দেন না যা তোমার মন চায়, বরং সেই আশীর্বাদ বর্ষণ করেন যা তোমার আত্মার জন্য শ্রেষ্ঠ। জীবনে এমন একজন বিশেষ মানুষের উপস্থিতি অত্যন্ত জরুরি, যার কাছে হৃদয় খুলে কথা বলার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না। সম্ভবত তিনি আমাদের আধ্যাত্মিক সঙ্গী। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে মৃত্যুর পূর্বে যে কেউ তার নাম স্মরণ করে দেহত্যাগ করবে, সে নিঃসন্দেহে তার সর্বোচ্চ ধাম লাভ করবে। তিনি আরও ব্যাখ্যা করেছেন যে প্রকৃতি হলো সেই ক্ষেত্র যেখানে তিনি গর্ভাধান করেন এবং এই গর্ভাধানের মাধ্যমেই সকল জীবের উৎপত্তি হয়। হে অর্জুন, সত্য, রজ এবং তম এই তিনটি গুণ জীবাত্মাকে শরীরের মধ্যে আবদ্ধ করে রাখে। এদের মধ্যে সত্যগুণ অত্যন্ত পবিত্র ও নির্মল, যা আত্মাকে সুখ ও জ্ঞানের বন্ধনে বেঁধে রাখে। রজগুণ আত্মাকে কর্মের প্রতি আকর্ষণ, কামনা ও আসক্তির মাধ্যমে বেঁধে ফেলে। অন্যদিকে তমগুণ জীবের অজ্ঞানতা ও মোহ সৃষ্টি করে। এটি আলস্য, নিদ্রা ও প্রমোদ বৃত্তির মাধ্যমে আত্মাকে আবদ্ধ করে রাখে। যখন পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে জ্ঞানের নির্মল জ্যোতি প্রকাশিত হয়, তখন বুঝতে হবে সত্যগুণের স্ফুরণ ঘটেছে। লোভ আর আকাঙ্ক্ষার উন্মনতা যখন গ্রাস করে, তখন জানতে হবে রজগুণের প্রভাব বিস্তার হয়েছে। আর যখন মোহ এসে বুদ্ধি আচ্ছন্ন করে ফেলে, কর্তব্যবোধ লোপ পায়, তখন তমগুণের আধিপত্য অনুভব করতে হবে। সত্যগুণে স্থিত হয়ে দেহত্যাগ করলে জীব সর্বলোকে উন্নতি হয়। রজগুণের প্রভাবে মৃত্যু হলে কর্মঠ মানুষ রূপে মর্ত্যলোকে পুনরায় জন্ম নেয়। আর তমগুণের বশে প্রাণ ত্যাগ করলে মূঢ়, উন্মাদ অথবা বিবেকহীন যোনিতে পতিত হয়।
হে অর্জুন, আমি সেই অসীম অব্যক্ত রূপ, সকল প্রাণের স্পন্দন আমাতেই, তবুও আমি তাদের বন্ধনে বাধা নই। দেখো, যেমন দর্পণে তোমার ছবি ভাসে, তুমি দর্পণে আছো সত্য, কিন্তু দর্পণ তোমাতে নয়। হে কৌন্তেয়, যখন কল্পান্তের আধার নামে সকল সৃষ্টি আমাতেই বিলীন হয়, আবার যখন নবকল্পের উষা জাগে তখন তারা আমার থেকেই নিঃসৃত হয়। আমি আমার প্রকৃতিকে বশে রাখি আর জীবের কর্মের সূত্রে তাদের স্বভাবের বশে বারংবার এই সৃষ্টি লীলা করি। আমার অধিষ্ঠান মাত্রেই এই জগৎ জন্ম লয়, তাই এর বারংবার এই প্রকাশ। হে অর্জুন, যারা অন্য দেবদেবীর পূজা করে তাদের সেই ভক্তিও শেষ পর্যন্ত আমাতেই এসে দাঁড়ায়, যদিও তারা শাস্ত্রের যথার্থ নিয়ম অনুসারে করে না, কারণ আমি সকল যজ্ঞের ফলদাতা ও ভোক্তা। এই সত্য তারা উপলব্ধি করতে পারে না, সেই জন্যই তারা বারবার এই নশ্বর জগতে পতিত হয়। দেবগণের উপাসকরা দেবলোকে, পিতৃপুরুষের পূজারীরা পিতৃলোকে এবং যক্ষরক্ষের ভক্তরা ভূতলোকে গমন করে। কিন্তু যারা অনন্য ভক্তিভাবে আমার আরাধনা করে তারা নিশ্চিতভাবে আমাতেই প্রাপ্ত হয়। যে কেউ আমাকে একটি পত্র, একটি ফুল, একটি ফল অথবা সামান্য জলভক্তি করে নিবেদন করে, আমি সেই পবিত্র উপহার সানন্দে গ্রহণ করি। বস্তুর প্রতি আসক্তি থেকেই কামনার জন্ম, কামনা থেকে ক্রোধ, ক্রোধ থেকে মোহ এবং মোহ থেকে স্মৃতিভ্রংশ ঘটে। স্মৃতিভ্রংশ হলে বিবেক লুপ্ত হয় আর বিবেকহীনতাই ধ্বংসের পথে চালিত করে। বিপরীতে যিনি ইন্দ্রিয় নিয়ন্ত্রণে সক্ষম এবং যার মন ঈশ্বরের সমাহিত, তার চিত্ত প্রসন্ন থাকে এবং বুদ্ধি স্থির হয়, তিনিই মোক্ষ লাভ করেন। যার মন অস্থির এবং ঈশ্বর চিন্তায় মগ্ন নয়, তার আত্মজ্ঞান লাভ করাও সম্ভব নয়। যার অন্তর্দৃষ্টি আত্মতত্ত্বের গভীরে প্রবেশ করে না এবং যিনি আত্মানুসন্ধানের চিন্তায় মগ্ন নন, তার হৃদয়ে শান্তির আলোকবর্তিতা প্রজ্বলিত হয় না। আর যেখানে শান্তির অভাব, সেখানে প্রকৃত সুখের অধিষ্ঠান কিরূপে সম্ভব? আমাদের মনই পঞ্চ ইন্দ্রিয়কে চালিত করে। যখন এই ইন্দ্রিয়সমূহ মনের নিয়ন্ত্রণে থাকে এবং মন প্রজ্ঞার আলোয় আলোকিত হয়, তখন যিনি বিষয় বাসনা থেকে নিজেকে গুটিয়ে নিতে সক্ষম হন, তার প্রজ্ঞা সুপ্রতিষ্ঠিত হয়েছে বলে জানতে হবে। যেমন নদীর জলধারা আপন গতিপথে চলতে চলতে একসময় বিশাল সমুদ্রে বিলীন হয়ে যায়, তেমনই একজন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বাহ্যিক জগতের আকর্ষণীয় বিষয়সমূহ দ্বারা বিচলিত হন না, বরং সেই সকল বিষয় তার অন্তরে প্রবেশ করলেও তার চিত্ত স্থির ও অবিচল থাকে। এইরূপ স্থির আত্মাবিশিষ্ট ব্যক্তি প্রকৃত শান্তির অধিকারী হন। পক্ষান্তরে যিনি ভোগের লালসায় নিমগ্ন, তিনি কখনোই শান্তির সন্ধান পান না। হে পার্থ, সেই ব্যক্তি যথার্থ শান্তি লাভ করেন যিনি সর্বপ্রকার কামনা বাসনা পরিত্যাগ করে নিষ্কামভাবে জীবনযাপন করেন, যিনি মমতা ও অহংকারের বন্ধন থেকে মুক্ত। এই স্থিতিশীল প্রজ্ঞার অবস্থাই ব্রাহ্মী স্থিতি নামে পরিচিত।
এই দিব্য অবস্থা লাভ করার পর জীব আর মোহের অধীনে থাকে না। এমনকি মৃত্যুকালেও যদি এই অবস্থা বিদ্যমান থাকে, তবে তিনি ব্রহ্মে লীন হয়ে যান, অর্থাৎ মোক্ষ লাভ করেন। প্রিয় দর্শক বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার অমৃতময় আলোচনা যদি আপনাদের হৃদয় স্পর্শ করে এবং আধ্যাত্মিক পথে সামান্যতম আলোকবর্তিকা হয়ে থাকে, তবে এই ক্ষুদ্র প্রয়াসটিকে একটি লাইকের মাধ্যমে উৎসাহিত করবেন। আর যদি এই চ্যানেলটির মাধ্যমে আপনারা নতুন জ্ঞান এবং শান্তির সন্ধান পেয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শ্রীকৃষ্ণের অপার কৃপা আপনাদের ওপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। radhe radhe.